আসসালামু আলাইকুম। আসলে দেখেন বেড়ানোর জন্য আসছি, কিন্তু রাস্তা ভুল করে আমরা মরুভূমির ভিতরে ঢুকে গেছি গে, একদম পুরা মরুভূমি। তো এই সাইড তারপর ভাবলাম যে আপনার সাথে এই জিনিসটা শেয়ার করি। এই দেখেন এই সাইড হইতেছে পুরোটাই মরুভূমি। এইখানে আপনার ওই কিছু গাছগাছালি ছাড়া আর কিচ্ছু নাই। আর সামনে যত দূর চোখ যেতেছে পুরা মরুভূমি। আমাদের দুইটা গাড়ি ছাড়া, আর ওইখানে আপনার গাড়ির একটা ওটা কি ওয়ার্কশপ। আর এই সাইডে পুরোটাই আসলে আপনার একটা মরুভূমি। তো আমরা ঘুরতে ঘুরতে আসলে এইদিকে চলে আসছি। মানে গন্তব্য হইতেছে আমাদের এক জায়গা, কিন্তু আমরা আসলে ভুলবশত চলে আসছি অন্য জায়গায়। কেন খরগোশ আছে?
এই শিয়ালের বাচ্চা একটা দেখছি, নেন্দা মোড়া।
অন কি শিয়ালের বাচ্চা, অন কি শিয়ালের বাচ্চা ধরবেন নাকি? তো এখন আবার গন্তব্য চেঞ্জ হয়েছে, আবার অন্য জায়গায় যেতেছে। অন কি হয়েছে, চলেন ওইদিকে জায়গা। এসে মরুভূমি ছাড়া কিচ্ছু নাই। হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা ধরবো এরা।